তা আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সব বন্ধুরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম কি দিয়ে দেখো, দেখতে পাচ্ছ আজকে শিব পুজো কে করছে? আজকে শিব পুজো করছে রিক। তো সকাল সকাল স্নান করে নিয়ে ও পুজো করে নিচ্ছে। আজকে শিবটাকে স্নান করানো হয়ে গেছে। এদিকে দেখো গামছাটা রেখে দিয়েছে শুয়ে, আর এই দেখো পুজো করছে। তো দেখো চাল ভাজা ভাজিয়ে আনা হয়েছিল, সেগুলোই আমি এখন ঢেলে নিলাম। তো তার মধ্যে কতগুলো পড়ে গেছে, যেহেতু চাল ভাজা নিচে পড়ে গেলে ভালো না, লক্ষ্মীর জিনিস, তো সেটাই আমি একটু কুড়িয়ে নিচ্ছি। তো আমাদের একসাথে অনেকটা চাল ভাজিয়ে আনা হয়, তো সেটাই ভাজিয়ে আনা হয়েছিল, সেটাই ঢেলে নিলাম। এইটুকু নয় কিন্তু বন্ধুরা, আরো আছে, দাঁড়াও দেখাচ্ছি কোথায় আছে। এই দেখো এই কৌটোটার এক কৌটো রয়েছে, এই কৌটোটা এক কৌটো, এখানে দু কৌটো, এই দেখো এই একটা কৌটো আর এই একটা কৌটো, এদিকে দুটো কৌটো ভরে নিয়েছি, এখানেও একটা কৌটো ভরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে এই জারটাতেও ভরা আছে। তো চলো চাল ভাজাগুলো ঢালা হয়ে গেল। কিছু কিছু ঢালাঢুলির কাজটাই এখন করে নিচ্ছি প্রথমে। তো চাল ভাজাগুলো ঢালা হয়ে গেছে, এখন যে বস্তাটাতে চাল ভাজাগুলো এনেছিল সেগুলোকে গুছিয়ে ফেলছি। এই চাল ভাজাগুলো খেতে বেশ সুন্দর হয়, একসাথে অনেকটা করে ভাজিয়ে আনা হয়, অনেকদিন চলে যায়। তো দেখো এই একটা বস্তা ভাঁজ করে নিলাম, আরো একটা বস্তা ভাঁজ করে, দুটো বস্তায় করে এনেছিল। ওগুলো ঢালা হয়ে গেলে এখন দেখি ময়দার প্যাকেটটা আনা আছে কাল থেকে, তো এটা ঢালা হয়নি, এটাও এখন কৌটোয় ঢেলে নেবো। ঢেলে আগে টুকিটাকি কিছু কাজ করে নেবো, তারপরে রোজকার কাজগুলো করবো। তো দেখো আমার ময়দাটাও ঢালা হয়ে গেল।
ময়দাটা কৌটোর মধ্যে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ সব। তাই তাকের ভেতরে সব কৌটো কাউটোগুলো বার করবো এখন, করে পরিষ্কার করবো, কারণ ভেতরে অনেক পিঁপড়ে মরে পড়ে আছে, তো সেগুলোকে এখন পরিষ্কার করতে হবে। তো সেই জন্যই সব কৌটোগুলোকে আগে বার করে ফেলছি। তো দেখো সমস্ত কৌটো কাউটোগুলো বার করে ফেলেছি, এদিকে চারিদিকে ঘরে ছড়িয়ে ফেলেছি, এই দেখো এইদিকে সব ছড়িয়ে রেখেছি। আর দেখো ভেতরটার অবস্থাটা শুধু দেখো, পিঁপড়েগুলো মরে মরে কি অবস্থা। আর এই দেখো এখন এখানে বুঝতে পারছো কিনা জানি না, পিঁপড়েগুলো ঘুরছে, এই দেখো পিঁপড়েগুলো কিরকম ঘুরছে দেখো। আর এখানে আমি দিয়ে রাখি লক্ষণ রেখা। আর এইগুলো দেখো এটা মরে পড়ে দেখো পুরো ভর্তি হয়ে রয়েছে ভেতরে, এই দেখো এই দেখো। তো এগুলোকে এখন আমাকে পরিষ্কার করে নিতে হবে। এত পিঁপড়ের উৎপাত আর ভালো লাগে না, পিঁপড়ে আরশোলা সেগুলোকে পরিষ্কার করছে। তো এই তাকটা পরিষ্কার করে আবার সব গুছিয়ে ফেলেছি। এদিকে কয়েকটা তাক করবো একসাথে, সবগুলো করতে গেলে একসাথে প্রচুর টাইম লেগে যাবে যদি সব তাকগুলো করি। ভাগ ভাগ করে করব কাজের ফাঁকে ফাঁকে, তা সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি না। তো চলো এখন রাখছি, আবার পরে কথা বলবো তোমাদের সাথে। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম পার্সেল এসেছে, পার্সেলে কি এসেছে সেটা তো পরে শেয়ার করছি, কারণ আমার হাতে এসে এখনো পৌঁছয়নি দেখতে পেলে। আর আমি করছিলাম গ্যাস পরিষ্কার, তো সেটাই এখন করে নিচ্ছি। আমি করছিলাম গ্যাস পরিষ্কার, সেটা করে নিচ্ছি, কারণ এবার বসাতে হবে ভাত, তারপরে বেশ কিছু বাসনপত্র আছে সেগুলো মেজে নিতে হবে। আর দেখো তাকের থেকে বেরিয়েছে কত নোংরা, এগুলো পরিষ্কার করা হয়নি, এগুলোও পরিষ্কার করতে হবে, কত কিছু কাজ বাকি আছে এখন। তো এদিকে দেখো সব বাসন মাজা হয়ে গেছে, খাওয়ার পরে বেশ কিছু বাসন মাজবো। এদিকে ভাতের গামলাটা ভিজিয়ে দিয়েছি, এটা পরে পরিষ্কার করব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি। তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আজকে করেছি নিম বেগুন, আর কালকের লাউ ঘন্টটা অনেকটা পরিমাণে রয়ে গেছে সেটাই। আর এদিকে দেখো আলু দিয়ে করেছি ট্যাংরা মাছের ঝাল, তো এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। তো দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে, ঘড়িতে এখন বাজে 6:15 মতো। তো দেখো বাইরে কতটা অন্ধকার হয়ে গেছে, সন্ধে দেওয়া হচ্ছে। আর আমি চলে আসলাম তোমাদের কাছে কথা বলতে আবার। এদিকে দুপুরে দেখো সব বাসন মেজেছিলাম, সেইগুলো এখন গুছিয়ে ফেলতে হবে। প্রচুর বাসন দেখতে পাচ্ছ, গুছোতে অনেকটা টাইম লাগবে। এদিকে সর্ষের তেলের শিশিটা ফাঁকা, সেখানে আগে তেলটা ঢেলে নিই। তো এখানে সর্ষের তেলটা দেখো ঢালা হয়ে গেছে আমার। তো এখানে 2 প্যাকেট রিফাইন তেল এনেছে। এখানে দেখো সুজি এনেছে 1 কিলো। সুজির প্যাকেটগুলো সব জায়গায় ঢুকিয়ে দেবো কৌটোতে। এখানে সিমুই এনেছে, আর এনেছে এই যে ভিমবার সাবান। তো এইগুলো সব আগে সকাল মানে সন্ধ্যাবেলা গুছিয়ে ফেলছি। তো চলো কৌটোর মধ্যে প্যাকেট শুদ্ধ সব সুজিগুলোকে ঢুকিয়ে রাখতে দিই। তো চলো এবার বাসনগুলো সব গুছিয়ে ফেলি। ও এটা তো বাইরে থাকবে, কারণ কালকে চালটা রাখতে হবে এর মধ্যে মেপে, এটা বাইরেই থাক। দেখো সমস্ত বাসন আমার তোলা হয়ে গেছে। এখন কালকে তরকারি কাটবো, আমাদের তিনজনের আটা মাখবো। তো চলো সেই সব করে আবার ফিরবো। দেখো চলে এসেছি রাত্রের খাবার করতে। আজকে খাবার হবে আমাদের তিনজনার। তো কেন হবে সেটাও বলবো। এখানে আটা, ময়দা, চালের গুঁড়ো, সুজি দিয়ে সব মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে করব আলুর তরকারি। তো কি আলুর তরকারি করব সেটাই দেখতে থাকো। কড়াই গরম বসিয়ে দিয়েছি, তো চলো তরকারিটা বসিয়ে দিই। এখানে তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। করবো তো আলুর তরকারি। তবে আলুর তরকারিটা আজকে এইভাবে করার একটা কারণ আছে, সেটাও শুনতে থাকো। এই আলুর তরকারিটা তো আমরা মানে খাওয়ার ইচ্ছা থাকলেও খেতে পারি না। তা আজকে সুযোগ পেয়েছি, সেই সুযোগটা আর হাতছাড়া করলাম না। কি সুযোগ সেটাও দেখাচ্ছি। আলুগুলো ভেজে নিই ভালো করে। করবো সাদা আলুর চচ্চড়ি। তো সাদা আলু চচ্চড়ি খেতে আমাদের খুব ভালো লাগে, তবে কেন করতে পারি না সেটাই বলবো। তো চলো তরকারিটা ভালো করে ভেজে নিই। তো একটু হিং দিয়ে দেবো, হিং দিয়ে করবো আলু চচ্চড়িটা। হিং দিয়ে সাদা আলু চচ্চড়িটা খেতে দারুণ লাগে, কিন্তু আমাদের করার একদম উপায় হয় না। আজকে আর সুযোগ সত্যি আগেই বললাম, হাতছাড়া করলাম না। তো ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আজকে তরকারিটা আমাদের তিনজনের জন্য।
তো তরকারিটা সাদা করব, কিন্তু হলুদ ছাড়া বলে রান্না খেতে নেই, তো সেই জন্য সামান্য পরিমাণে হলুদটা দিলাম, মানে নামকে বাস্তে দিলাম, যাতে হলুদ ছাড়া তরকারি না হয়, সেই জন্য দিলাম এটা। এদিকে তরকারিটা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য, আর এদিকে করবো পরোটা। তো সেটারই লেচিগুলো সব কেটে নিয়েছি, এগুলোকে এখন পাকিয়ে নিই। তো তৈরি হয়ে গেছে আমার সাদা আলুর চচ্চড়ি। তো দেখো, এইটুকু তো ঝোল রাখতেই হবে, কারণ আলু তো আরো টেনে নেবে। তো এবার বলি, এই তরকারিটা খাওয়ার ইচ্ছা থাকলেও কেন খাওয়া হয় না। তোমাদের দাদাভাই আসলে এই তরকারিটা খুব একটা পছন্দই করে না, হলুদ ছাড়া তরকারি হলে পছন্দ করে না। তো তোমাদের দাদাভাই থাকলে আর খাওয়া হয় না। তা আজকে তোমাদের দাদাভাইয়ের যেহেতু একটা নেমন্তন্ন আছে, বাড়িতে খাবে না, তা আমি, রিক আর মা খাবো। তা আজকে একটু করেই নিলাম সাদা আলুর তরকারি। দেখো, তো মাঝে মাঝে ভালো লাগে লুচি পরোটার সাথে এই তরকারিটা খেতে, কিন্তু তোমাদের দাদাভাই থাকলে একদমই খেতে চায় না সাদা আলুর তরকারি, তো সেই জন্য আজকে বানিয়ে ফেললাম। তো চলো, এদিকে আমার হয়ে গেছে সব লেচিগুলো করা, এখন পরোটাগুলো বেলে নিই, তারপর ফিরে আসছি। তো চলো, তরকারিটা ঠান্ডা হয়ে যাবে, চাপা দিয়ে রেখে দিই। পরোটাগুলো করে গরম গরম তরকারি আর পরোটা দিয়ে দেবো খেতে। তো চলো দেখতে থাকো। বেলে পরোটার লেচিগুলো তখন কাটছিলাম, লেচিগুলো একদম পাকিয়ে এইভাবে আবার রেডি করে নিয়েছি। এখানে একটা ভাজতে দিয়ে দিয়েছি আর একটা বেলা রয়েছে। তো চলো লাচ্ছা পরোটাগুলো করে ফেলি তাড়াতাড়ি। তো দেখো, আমি পরোটাগুলো এক এক করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে পরোটাগুলো দেখতে। তো চলো, এদিকে আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো খেতে, পরে আমারটা ভাজবো। তা দেখো বানিয়ে ফেলে, তো বন্ধুরা দেখো বানিয়ে ফেলেছি লাচ্ছা পরোটা আর সাদা আলুর তরকারি। রিককে আর তো মাকে দিয়ে দিয়েছি খেতে, আর আমারটা আমি এখন দেখো ভাজতে দিয়ে দিয়েছি, আর নিজেরটা আর ইচ্ছা করছে না, একবারেই দুটো দিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। দেখো, তো এটা ভাজবো আর ওদের খেতে দিয়ে দেবো। তো চলো এখানেই ভিডিওটা শেষ করে দেবো। আমার লাচ্ছা পরোটাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো কত সুন্দর হয়েছে, এই দেখো। তো আবারও বলছি, আজকে একটু সাদা আলুর তরকারি আর লাচ্ছা পরোটা করে নিলাম। তোমাদের দাদা ভাইয়ের একটা নেমন্তন্ন বাড়ি আছে, তো সেখানেই গেছে অফিস থেকে, সেখানে হয়ে ফিরবে, ফিরতে ফিরতে প্রায় 10:30 থেকে 11টা বেজে যাবে। তা তোমাদের দাদাভাই যেহেতু আর বাড়িতে এসে খাবে না, আমরা ওই জন্য খেয়ে নিচ্ছি। তো রিককে আর মাকে দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কেউ নতুন এসে থাকো আমার এই পরিবারে, তারা আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা পুরনো আছো তারা তো অবশ্যই আমার সাথে আছো। আর প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও আর একটা সুন্দর কমেন্ট করে দিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমাদের সত্যি খুব ভালো লাগে। আমরা ভিডিওগুলো বানাই, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। ভিডিও ছাড়ার পর কে কীরকম কেমন কমেন্ট করো সেটাই শোনার জন্য আমরা থাকি। তো চলো আর বেশি বকবক করবো না, অনেক বকবক করা হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে সবার সাথে। ততদিন সব বন্ধুরা আমার সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো আর আমার সাথে থেকো। আমিও সবার সাথে আছি। তো চলো আমারটা তো ভেজে নিই আর ওদের খেতে দিয়ে দিই।